সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান রয়েছি রাজধানী কারণ বাজার। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কিন্তু রাজধানী কারণ বাজারে কিন্তু মাছের আড়তে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমরা দেখলে কিন্তু মাছ, ইলিশ মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ অলরেডি উঠে গেছে। তবে আজকের বাজারে কেমন দরে বিক্রি চলছে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। মাছ কিন্তু স্পেশাল স্পেশাল মাছ অবশ্যই আমরা কারণ বাজারে দেখতে পাচ্ছি। তবে মাছের দামটা আজকে একটু কমে গেছে, তবে গতকালের দু একদিনের থেকে কিন্তু মাছ অলরেডি দাম কমে গেছে আজকে। এছাড়াও রয়েছে পদ্মার মাছ এবং বরিশালের মাছ, দুটার মাছে কিন্তু প্রায় সেম দাম। তবে আমরা দেখতে পাচ্ছি যদি এদিকটা দেখি মাছের কিন্তু এখন বেচা কেনা পর্যাপ্ত পরিমাণ হওয়ার কারণে কিন্তু আসলে মাছ প্রায় শেষের দিকে চলে আসছে। আমরা কিন্তু সকালবেলা আছি এই মুহূর্তে। তবে আমরা আপনাদের যদি এদিকটা একটু দেখাই, এই পাশে কিন্তু আসলে অনেক মাছ রয়েছে যেগুলো পাইকারি দামে বিক্রি হয় দর্শক বন্ধুরা। আর এটা কি মাছ, এটা কি মাছ বলে ভাই?
কোরাল মাছ। কোরাল
কোরাল মাছ। কোরাল মাছ কেমন দামে আজকে বিক্রি করতেছে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। এই যে এটা কি রূপচাঁদা?
ওইটা রূপচাঁদা।
রূপচাঁদা কত বিক্রি হচ্ছে?
চোদ্দোশো টাকা কেজি।
চোদ্দোশো টাকা। এছাড়া এই যে রয়েছে এটা কি যেন সুরমা মাছ।
টোনা টোনা
সুরমা মাছ কত টাকা বিক্রি করতেছেন?
দুশো ষাট।
দুইশো ষাট। এটা কোরাল না? ওগুলো সব সুরমা না?
এইটা পাঙাশ।
ওই যে বিশাল একটা মাছ দেখতেছি, এটা কি পাঙ্গাস?
পাঙাশ পাঙাশ ছয়শো।
পাঙ্গাস কত কেজি বিক্রি করতেছেন? ছয়শো টাকা কেজি। দর্শক বন্ধুরা, ছয়শো টাকা কেজি আপনারা কিন্তু দেখলেন। তবে মাছের পাইকারি আড়তে কিন্তু আসলে আমরা কিন্তু দেখাচ্ছি পাইকারি আড়তের দাম। তবে বিস্তারিত খুচরা বিক্রি করে তারা তাদের কাছেও শুনবো কেমন দামে বিক্রি করছে। ভাই ইলিশ এটা কতটুকু সাইজ হবে ভাই?
নয়শো গ্রাম।
নশো গ্রাম। কত টাকা বিক্রি করতেছেন?
এটা একদম চব্বিশশো, একদম চব্বিশশো।
একদম চব্বিশশো, মানে কম হইব না?
না, একদম চব্বিশশো।
এই যে বড় একটা সাইজে দেখতেছি, এটা কোন জায়গার?
এটা পদ্মার,
পদ্মার। এটা কত বিক্রি করতেছেন ভাই?
এটা এটা একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, দেড় কেজি।
একদম মানে কম হয় না ভাই?
না, একদম পঁয়ত্রিশশো, দেড় কেজি ওজন।
ভাই ওই পাশে লাইট দিয়ে তো আপনার মাছের ডিসকালার হয়ে গেছে,
হোক, সমস্যা নাই,
মানে যারা মাছ চিনে তারা নিতে পারবে।
যারা চিনে হে নিতে পারবো আমার তো।
আচ্ছা আচ্ছা ভাই, কারণ বাজার আপনার ঠিকানাটা বলেন ভাই, কারণ বাজার না এবং নাম্বারটা বলেন।
আর ভাই, কারণ সোনার বাংলা সামলে যে কোনো সময় ভাইবো। আমার আছে zero one seven five four seven nine nine one nine one.
আজকে কি মাছের দাম কমছে?
কিছু কম, কালকে তো না দুই একশো কম।
দুই একশো কম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কারণ বাজারে আপনাদেরকে মাছ দেখালাম। তবে পাবদা মাছ সব কিছু মাছ আপনাদেরকে কিন্তু আজকের বাজারে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখছেন জীবিত জীবিত ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে।
ভাই ট্যাংরা মাছ কি, এটা কি ট্যাংরা মাছ না?
হ্যাঁ ভাই, ট্যাংরা মাছ।
গুলশা, গুলশা কত বিক্রি করতেছে ভাই?
সাতশো টাকা কেজি বেচা, সাতশো।
সাতশো?
হ্যাঁ।
কি বলেন, জীবিত মাছ দেখে দাম বেশি?
জীবিত মাছ দেখে তো দাম বেশি, জীবিত লাগে না, এমনি দাম বেশি বাজারে।
আপনারা কি মাছ কিনতে আসছেন?
জি জি,
মাছ কিনতে আসছেন না?
মাছ কিনতেছি।
গুলশা মাছ না, সব যে এইভাবে স্যাম্পল রাখছে না? ট্যাংরা কোনটা? ট্যাংরা নাই?
বিক্রি করতেছে ট্যাংরা মাছ এই যে আছে ওইগুলা।
ট্যাংরা নাই? ট্যাংরা কত জানেন?
ট্যাংরা এই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইভাবে।
মানে এইভাবে বিক্রি করে না? আর মূল যে মাছগুলো ওইগুলো কোথায় আছে?
মূল মাছ তো এইগুলাই।
এইগুলাই মানে যে নিবে একটা নিতে হবে,
দুইটা, একটা একটা নিচে তো একটা, দশটা নিবো, একটা নিবো,
মানে দশটা একটা, যার যেটা ভালো লাগবে নিবে। ভাই এটা কতটুক করে আছে? এক কেজি?
দেড় কেজি ভাই।
দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি,
দেড় কেজি। এটা কেজি কত? দেড় কেজি কয় টাকা?
দেড় কেজির দাম সাতশো,
মাত্র
কেজি সাতশো পঞ্চাশ টাকা কেজি বেটা।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা কেজি। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন সাতশো টাকা করে কেজি দেখছেন। ট্যাংরা মাছ ঝুলাই রাখছে, ট্যাংরা মাছ এবং গুলশা মাছ দেখছেন। ওনারা কিন্তু ভিড় করছে মাছ নেওয়ার জন্য।